ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কথা যে মানুষগুলো মানছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যেই ব্যক্তি আল্লাহ, যেই ব্যক্তি রব বলে নিজের জীবনকে বাস্তবায়নের ভিতরে ফিট করে নিয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যে ব্যক্তি আল্লাহ হিসাবে মেনে নিয়েছে, মৃত্যুর পরে আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই, কবরের জগতে আমার মালিক ছাড়া আর কেউ নাই, দুনিয়ার জগতের ভিতরে রিজিক ওয়ালা আল্লাহ একমাত্র মালিক আল্লাহ, আমার দুনিয়ার জমিনের ভিতরে হায়াতের মালিক একমাত্র আল্লাহ, আমার দুনিয়ার জীবনের ভিতরে রাজ্জাক একমাত্র আল্লাহ, আমার দুনিয়ার জীবনের ভিতরে যত কিছু বিপদে আপদে মুসিবতে পড়ে যাই না কেন সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। এই কথা যেই ব্যক্তি ইয়াকিন করেছে, বিশ্বাস করেছে, আল্লাহকে আল্লাহ বলে মেনেছে, আমার রব বলেন ওই ব্যক্তিটাই হলো আমার বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেই ব্যক্তি আমার বান্দা হবে, আমি আল্লাহর রহমানের গোলাম যেই ব্যক্তি হবে, আল্লাহর দুনিয়ার জমিনের ভিত্তিতে সেই ব্যক্তি বিচরণ করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম ওই ব্যক্তি দুনিয়ার জমিনের ভিতরে বিচরণ করতে পারে, কিন্তু ওই ব্যক্তির প্রতিটা কাজ, প্রতিটা কথা, প্রত্যেকটা কাজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে পর্যন্ত কন্টাক্ট করতে থাকি। সুবহানাল্লাহ। রহমানের গোলাম যারা হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যারা হবে, ওই দুনিয়ার জমিনের ভিতরে মানুষগুলা মাটিতে চলবে, আর ওই বান্দাগুলার কথা আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশের ভিতরে আলোচনা করি। মুসলমান ভাইরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যারা ঈমান আনবে তাদের সম্মুখে বিপদ চলে আসবে, যারা ঈমান আনবে তাদের সম্মুখে মুসিবত চলে আসবে, যারা ঈমান আনবে আল্লাহকে আল্লাহ বলে মানবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি কি তাদেরকে এমনি ছেড়ে দিব? না না না, সে যে ঈমান আনছে, আমি আল্লাহকে আল্লাহ বলে মানছে, এই মানার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ঈমানি পরীক্ষায় লিপ্ত করব না। ওই ব্যক্তিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ঈমান কতটুকু আছে, কি পরিমাণ আছে সেটাকে জাস্টিফাই করার জন্য কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে সেই পরিমাণে জান্নাত দেওয়ার জন্য, তার মাকাম বাড়ানোর জন্য, তার উপরে উপরে আল্লাহ রাব্বুল আলামিন মাকামটাকে কি পরিমাণ বাড়াবে আমার আল্লাহ বলেন, সেজন্য তরফায় তরফায় বারে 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 আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে বিপদ আপদ মুসিবত বিভিন্ন জিনিস দিয়ে পরীক্ষা নিয়ে থাকি। মুসলমান ভাই, এজন্য বলতেছিলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ ঈমানের সাক্ষী দিয়েছে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন থেকে কঠিন পরীক্ষা নিয়েছে। যার যত বেশি ঈমানের পাওয়ার, ওই ব্যক্তির তত বেশি সবচেয়ে বেশি সবচেয়ে বেশি বড় ঈমানি পরীক্ষা। আর যেই ব্যক্তির দেখবেন দুনিয়ার জমিনের ভিতরে হালাল পথে চলে, হারাম পথেও চলে, আল্লাহ আল্লাহ রাসূলকে মানলে মানে, না মানলে নাই, কোরআন মতো চললে চলে, না চললে নাই, পর্দা করলে করে, না করলে নাই, ওই ব্যক্তিদেরকে দেখবেন চলতে ফিরতে গেলে তাদের টাকা পয়সার অভাব হয় না, দুনিয়ার জমিনের ভিতরে বাড়ি গাড়ির অভাব হয় না, দুনিয়ার জমিনের ভিতরে মান সম্মান আর সেলুটার আত্মসম্মানের অভাব হয় না। অনেক নেককার বান্দারা, ছোট্ট ছোট্ট নেককার বান্দা যারা হয়, তারা আবার বলে আল্লাহর কাছে কি অপরাধ করেছিলাম। ওই ব্যক্তি নামাজ পড়ে না, জীবনে মসজিদের বারান্দাতেও আসে না, সুদ খায়, হালাল খায় না, হারাম পথে চলে, কিন্তু ওই ব্যক্তি ভালো ভালো চলে, ওই ব্যক্তি আমার চেয়ে ভালো চলে, তাহলে ওই ব্যক্তি ভালো। মনে রাখবেন, যেই ব্যক্তি এই কথা বলে, বুঝবেন ওই ব্যক্তির ইমানের পর্যায় অনেক নিচে চলে গিয়েছে। আর যেই ব্যক্তি বলবে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, নবী কেরাম সাহাবে কেরাম যেই পর্যন্ত যতটুকু সময় পর্যন্ত কষ্ট করেছেন, ঈমান যত বেশি আনছেন তত বেশি ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়েছে, ঠিক কি ঠিক না? হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম একজন হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনার কত বড় পয়গম্বর ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তো পরীক্ষা একটা নিয়েছেন না দুইটা নিয়েছেন না অনেক পরীক্ষা নিয়েছেন? এমন কঠিন কঠিন পরীক্ষা নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত পরীক্ষা নেওয়ার পরে সর্বশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিমকে খলিলুল্লাহ বলে ঘোষণা করে দিয়েছে। তার মানে হলো আপনি আমি বিপদের মধ্যে পড়ে গেলে মনে করবেন না মনে হয় আল্লাহ আমাকে ভালোবাসে না, বরং আল্লাহ রাব্বুল আলামিন বিপদের মধ্যে ফেলেও আমাকে আপনাকে পরীক্ষা করে, ঠিক কি ঠিক না? হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণে ভালোবাসতেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনের ভিতরে শানদার বানিয়েছিলেন, মানদার বানিয়েছিলেন, এমনকি তাকে রাজার বড় সিংহাসনটাও দিয়েছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার জন্য তিনার সিংহাসনটা নিয়ে নিলেন, তিনাকে সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিলেন, তার টাকা নিয়ে নিলেন, বাইরে নিয়ে গেলেন, বাড়ি নিয়ে গেলেন, গাড়ি নিয়ে গেলেন, এমনকি তার স্ত্রী সন্তানদেরকেও পর্যন্ত নিয়ে নিলেন। তারপরে যখন তার ইমানি পরীক্ষায় সে পাশ হতেই লাগলো, উত্তীর্ণ হতেই লাগলো, আমার আল্লাহ বলে আর চেক করব আমার বান্দাকে, আমার বান্দাকে আমার তৃপ্ত হয় নাই, ওই বান্দাকে আরো বেশি ফাঁস করার জন্য, আরো বেশি মাকাম বাড়ানোর জন্য এমন এক রোগ দিয়ে দিলেন, যেই রোগের কারণে আঠারো বছর পর্যন্ত হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কষ্ট করছেন কি করছেন না? কষ্ট করলেন কি করলেন না? আল্লাহর কম মহব্বত ছিল না বেশি মহব্বতের ছিল? আপনি আমার চেয়ে একজন নবী আল্লাহর কাছে প্রিয় ছিল না বেশি প্রিয় ছিল? কথা বলেন, বেশি না কম? অনেক বেশি হওয়ার পরেও যদি আল্লাহ রাব্বুল আলামিন আঠারোটা বছর পর্যন্ত তাকে রোগাক্রান্ত বানাইয়া তার শরীরের ভিতরে কিরাই কামড়াইছে, একবারের জন্য আল্লাহর কাছে বলেন নাই আল্লাহ গো তুমি এই রোগ ভালো করে দাও। সর্বশেষে যখন হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে, অনেক বড় ঘটনা কোরআনে কারিমে আছে, ঠিক কিনা? আম্বিয়ার বিরাশি নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বশেষ যখন তার জিহ্বার ভিতরে কিরায় কামড় দিয়ে দিল, ফজরের নামাজের পরে যখন দেখতে পেল তার জিহ্বার ভিতরে একটা কামড় দিয়ে দিল, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, ওগো আরশের মালিক আল্লাহ, তোমার কাছে আমি কোনোদিন কোনো কিছু চাই নাই, কোনো কিছু বলি নাই, আজকে তোমার কাছে বলি গো মালিক, আমার জিহ্বার ভিতরে তুমি এই পোকাটাকে কামড় দিতে পছন্দ হইয়া দিও না, কারণ জিহ্বা দিয়ে আমি আল্লাহ তোমাকে ডাকি, এই জিহ্বা দিয়ে আমার মনের তৃপ্ততা তোমাকে ডেকে ডেকে মনের তৃষ্ণা মিটাই, এই জিহ্বা দিয়ে আমি আল্লাহ তোমাকে ডাকি, এই জিহ্বা দিয়ে আল্লাহ তোমার তাসবিহ পাঠ করি, এই জিহ্বা দিয়ে আমি তোমার তাসবিহ পাঠ করে করে মনের ভিতরে সান্ত্বনা আর তৃপ্তি আর তৃষ্ণা নিবারণ করি। আজকে যদি আমার এই জিহ্বার ভিতরে যদি পোকায় কামড় দেয়, পচন ধরে যায়, ও মালিক তোমাকে আমি কেমনে ডাকবো গো মালিক, তোমাকে আমি কেমনে ডাকবো ও মালিক, তোমার কাছে আমি অনুরোধ জানাই গো মালিক, দয়া করে মেহেরবানি করে তুমি আমার এই জিহ্বার ভিতরে পচন ধরাই দিও না। আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন ইযনাদা রাব্বাহু, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ডাকটাকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বস্ব পছন্দ করলেন। মুহতারাম হাজিরিন, এবার বলেন তো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সেই আইয়ুবকে দুনিয়াবীর সব কিছু ফিরাই দিয়েছিলেন কি দিয়েছেন না? হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের ভিতরে যা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ফিরিয়ে দিয়েছেন। আর আমাদের জন্য কোরআনে কারীম নাজিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, বান্দারে, দুনিয়ার জমিনের ভিতরে চলতে ফিরতে যাবি, দুনিয়ার জমিনের ভিতরে মুসিবতে পড়বি, আমি আল্লাহকে ভুলে যাইস না। দুনিয়ার জমিনের ভিতরে যখন তোর টাকা পয়সা চলে আসবে তখন আমি আল্লাহকে ভুলে যাইস না। দুনিয়ার জমিনের ভিতরে তোর যখন যৌবন চলে আসবে, এই যৌবনের তাড়নায় পড়ে তুই কোনোদিন গুনার কাজের ভিতরে লিপ্ত হইস না। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, দুনিয়ার জমিনের ভিতরে যখন তোর শান শওকত বাড়াইয়া দিব, অহংকার করে মাটির উপর দিয়ে থরথর করে চলিস না। অহংকার আমি আল্লাহর চাদর, এই চাদর টান দিলে আমি আল্লাহ সহ্য করতে পারি না।